টিপ টিপ বৃষ্টিতে মন ভালো নেই, যারে যা মন তারে বল না রে। টিপ টিপ বৃষ্টিতে মন ভালো নেই, যারে যা মন তারে বল না রে। সে কি জানে তারই জন্য মন আমার ভালো নেই, যারে যা মন তারে বল রে। দেখেই তো নিয়েছেন বাইরে আকাশটায় কি পরিমাণে ঝড় উঠেছে, মেঘ উঠেছে, বৃষ্টি ঝরবে। আর বাড়িতে আজকে না সত্যি কথা বলতে বিশেষ কিছু নেই রান্নার মতো, তো ভাবছিলাম কি রান্না করি। ফ্রিজের ভিতরে বেশ কিছুটা মাছের ডিম ছিল, এখানে সিলভার কাপ মাছ আর হচ্ছে ট্যাবলেট মাছের ডিম ছিল। তো ইউটিউব ঘেটে ঘেটে দেখলাম অনেক রকম রেসিপি মাছের ডিমের। আমি সাধারণত মাছের ডিমের বড়া বানিয়ে খেতে বেশি পছন্দ করি, আর একদিন বড়া বানিয়ে সেটা ভুনা করেছিলাম, খেতে অতটা ভালো লাগেনি। আপনাদের দাদা নাকি কোথা থেকে খেয়েছিল মাছের ডিমের ঝুড়ি ভুনা, মানে ঝুরঝুরা টাইপের ভুনা। তা আমি বলছিলাম এরকম আবার হয় নাকি, মাছের ডিম তো তেলে দিলেই তো একদম ডলা পাকিয়ে যায়, সেটা আবার ঝুরঝুরা হবে কি করে? আর মাছের ডিম রাঁধতে গেলে না সবচেয়ে বড় কথা অনেক বেশি পরিমাণে তেল মশলা লাগে, যেটা মাংসতেও অতটা লাগে না। কিন্তু কী আর করা, বৃষ্টির দিনে স্পাইসি কিছু খেতে ইচ্ছা করছে, তো মাছ মাংস কিছুই নেই, মাছের ডিম আছে, সেটা দিয়েই আজকে খুব সুন্দর একটা ঝাল ঝাল রেসিপি করব। তো বন্ধুরা আশা করছি সাথেই থাকবেন। আর দেখে নিশ্চয়ই গা কেমন ঘিন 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 করছে, মনে হচ্ছে বাবা গো বাবা মাছের ডিম জল দিয়ে এভাবে চটকাচ্ছে। কি আর করব, বর তো এভাবেই পছন্দ করে, এই জন্য ঘেন্না পেলেও করতে হচ্ছে। এখন দেখেন কি বিচ্ছিরি দেখতে লাগতেছে, আমার তো মানে খেতেই ইচ্ছা করতেছে না। এখন কি আর করার, এভাবে চটকে চটকে ভেতরে যে নাড়ি ভুড়িগুলো আছে এরকম শিরা শিরা মতো সেগুলো বের করে নিচ্ছি। এই রেসিপিটার ক্ষেত্রে অবশ্যই মাছের ডিম এভাবে জল দিয়ে চটকে নিতে হবে বন্ধুরা। আর সত্যি কথা বলতে একটু গা ঘিন ঘিন করলেও রেসিপিটা করতে ঝামেলা হলেও একটু ইউনিক, আর আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, প্রতিদিনের মতন আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকের রেসিপি হচ্ছে মাছের ডিমের ভুনা। তো দেখেন মশলা টশলাগুলো রেডি করছি, জিরা, শুকনো ঝাল, লবণ, হলুদ, আদা গুঁড়া, তারপরে আর রসুন বাটা, ধনিয়া, এগুলাই।
মানে একটা মাংস রান্না করতে আপনার যা যা মশলার প্রয়োজন, মাছের ডিমের ভুনা করতে আপনাকে ঠিক তাই তাই নিতে হবে। তো কড়া চুলোয় বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। তেল গরম হয়ে যাওয়ার পরে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করবেন, আর পেঁয়াজটা একেবারে ভেজে লাল লাল করবেন না, এখানে পেঁয়াজটা হালকা একটু ভাজবেন। তারপরেই দিয়ে দেবেন আপনি হচ্ছে রসুন বাটা, আর তারপরে বাদবাকি মশলা ভুনে নেবেন সুন্দর করে, ঠিক আছে। এই রেসিপিটা তো আমি এভাবেই ইউটিউব থেকে শিখেছি। এখন এই রেসিপিটা টোটাল রান্নাটা হওয়ার পরে আমার এই রেসিপিটা নিয়ে একটা নতুন আইডিয়া তৈরি হয়েছে। সেটা এখন বলবো নাকি শেষে বলবো সেটাই ভাবছি। আগে আপনারা এই পদ্ধতিটা দেখে নেন, তারপরে আমি না হয় শেষের দিকে যেয়ে বলবো আবার। তো দেখতেই তো পাচ্ছেন বাদবাকি সব মশলাগুলো দিয়ে জল দিয়ে খুব সুন্দর করে ভুনা করে নিচ্ছি। বন্ধুরা, মাছের ডিমটা একদম ডলা পাকালে চলবে না, বর বলেছে একদম যেন ঝুরঝুরা হয়। আর যেসব ভিডিও দেখেছি সেখানেও দেখেছি একেবারে ঝুরঝুরা করে ফেলেছে। তাহলে মানে কিভাবে সম্ভব? আমি তো মাছের ডিম কড়াইতে দেওয়ার সাথে সাথেই ডলা পাকিয়ে ওঠে। তো প্রচুর খাটনি আছে এই রেসিপিটা করতে। এই যে দেখেন মশলাটা ভোনা হয়ে গিয়েছে, বাইরে তো মানে একদম ঝড় উঠে গেছে। আর এই যে সেই মাছের ডিমটা আমি জল দিয়ে চটকে চটকে রেখেছিলাম, এবার জল দিয়ে চটকালেই ব্যাপারটা ঝোড়া ঝোড়া হবে। এখন ভুনে নেওয়া মশলার মধ্যে আমি ওই যে ডিমের গোলাটা দিয়ে দিলাম। আর এবার কিন্তু সবচেয়ে কঠিন কাজ, কঠিন কাজটা কেন বলছি, এবার কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তাই আপনার হাত ভেঙে পড়লেও ছাড়া যাবে না খুন্তি। এই সময় যদি আপনি খুন্তি ছেড়ে দেন তাহলে ডিমটা অলরেডি ডলা পাকিয়ে উঠবে, সেই ডলাটা ছাড়ানো আর সম্ভব হবে না। তো আমি তো শুরু করে দিয়েছি, আর প্রথমে মনে হয়েছিল এইটুকু ডিম আর তেল মশলা বেশি হয়ে গেছে। পরে আমার মনে হয়েছিল যে আমি যা তেল মশলা দিয়েছি তা কম হয়ে গিয়েছে, এরকম তেল মশলা আরও এক গুণ বেশি দিলে ভালো হতো। মানে তাহলে বোঝেন কি পরিমাণ তেল মশলা এটা খাইছে। তো যাই হোক, আমি তো নাড়তেই আছি নাড়তেই আছি, আমার হাতে ক্ষীর লেগে যাচ্ছিলো, মনে হয়েছিল না যে আর খাই মাছের ডিম ভোনা। তারপরে বন্ধুরা কি বলবো, নাড়তে নাড়তে নাড়তেই কিছুটা ডলা পাকিয়ে গেছে। ইউটিউবে আসলে অনেক কিছু ইজিলি দেখায়, কেমনে দেখায় আমি বুঝি না, তারাও তো মানুষ, তারা কিভাবে করে এটা আমি তো পারছি না। এই যে দেখেন আমার তেল মশলা সব টেনে নিয়েছে, এখন মনে হচ্ছে যেন আমি তরকারিতে কোনো তেল মশলাই ব্যবহার করিনি। দুইটা কাঁচা ঝাল দিয়ে দিলাম। ইউটিউবে বলেছিল যে মহিলাটা রান্না করতেছিল কাঁচা ঝালের ফ্লেভারটা নাকি ভালো লাগবে, তো দিলাম, দেখা যাক কী হয়। ইউটিউব দেখে রান্নাটা শিখেছি, এখন জানি না এই জীবনে প্রথম রান্নাটা করছি, আমি কখন এভাবে রান্নাটা করিনি। সো আমার কাছে আজকে একদম একটা অচেনা অজানা একটা পথে আমি হাঁটছি, আর আপনাদের সাথে একটু একটু করে নিজের ছোট্ট ছোট্ট অভিজ্ঞতাগুলো শেয়ার করছি। যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে এসে দেখলাম আমি ভাবছি যে আমার মাছের ডিমটা আর আমি ঝুড়ি করতে পারবো না, এরম ডলা পাকিয়ে গেছে, তার মানে আমার রেসিপিটা নষ্ট হয়ে গেছে, আমি আর পারবো না।
তারপরে আবার দেখলাম যে এই পর্যায়ে নাকি জল দিতে হয়, তো জল দিলাম। জল দেওয়ার পরেও ডলা ভাঙছে না, আমি খুন্তি দিয়ে এরকম খুঁজতেই আছি। তো কি বলবো, হাত দুইটা ব্যথা করতেছে। প্রথমে খুব সুন্দর একটা গান দিয়ে শুরু করলেও মধ্যেখানে আমার এত কষ্ট হয়েছে, সারাটা রাত আমার হাত যন্ত্রণায় ঘুমাইতে পারিনি জানেন। আর তেল মশলা তো সব হাওয়ায় উড়ে গেছে, কিছুই নাই। এই রেসিপিটা করতে অন্তত পাঁচশো এক কেজি তেল নিয়ে বসতে হবে বন্ধুরা, আর মশলা। তো যাই হোক, জল দেওয়ার পরে খুন্তি দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে একটু একটু হয়েছে মনে হয় ঝুরা ঝুরা, তো আমি জানি না আসলে এভাবে হয় কিনা। তো যাই হোক, মনে হচ্ছিলো যেন রান্নাটা শেষ পর্যায়ে, তাই আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, গরম মশলার গুঁড়া, ঠিক আছে, দিয়ে আমি নাড়ছিলাম। নাড়তে নাড়তে দেখি আমার এক কড়া ডিম হয়ে গিয়েছে, কিন্তু ডলা পাকিয়ে গিয়েছে। তখন আমি কি করলাম, আবার জল দিয়ে দিলাম, দিয়ে আবার খুন্তি দিয়ে এরকমভাবে আধা ঘন্টা শুধু নাড়তেই থাকলাম। অনেক কষ্ট করে আমি ঝুড়ি করছিলাম, মানে কি বলবো, আমরা অনেক খাটনি হয়েছিল, কিন্তু এটা ভুল হয়ে গিয়েছিল। আমি যদি প্রথমে মাছের ডিমটা গরম জল দিয়ে এরকম সিদ্ধ করে নিতাম, নেওয়ার পরে ওইটা যা ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাত দিয়ে একদম ভেঙে ভেঙে গুঁড়ো করে তারপরে ভুনা মশলা দিতাম, তাহলে আর আমার এতটা খাটনি হতো না। ওই সেকেন্ড স্টেপ যেটা আমি রান্নাটা করার পরে ভেবেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যে কোনোভাবে করতে পারেন রান্নাটা, কোনো ব্যাপার না, খেতে কিন্তু দুর্দান্ত ছিল। প্রচুর খাটনির পরে এক প্লেট মাছের ডিম হয়েছিল। আমার তেল মশলা সব কম হয়ে গেছিলো, আরও দিলে আরও ভালো লাগতো, তারপরেও খারাপ লাগেনি, ভালোই লাগছে। এটা দিয়ে তো ভাত খাইছি আর রুটিও খাইছি, কিন্তু ভাতটা বেশি ভালো লেগেছে। আর আমার মনে হয় এটা শুধু খেতেই বেশি ভালো লাগবে, আর তেল মশলা বেশি বেশি হলে, একটু তেলে তৈতম্বুল মতন হলে তখন ভাত দিয়ে আরও মজা লাগবে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আজকের রেসিপিটা একদম সিম্পল, বাট অনেক সময় হয় না ঘরে অনেক ডিম থেকে যায়, অনেকে খেতে চায় না, এভাবে রান্নাটা করে দেবেন, আমার মনে হয় ভালো লাগবে। তবে রসুন, পেঁয়াজ, তেল এগুলোর পরিমাণটা একটু বেশি দেবেন। আমার অনেক কম হয়ে গিয়েছিল, কিন্তু তারপরও খারাপ লাগেনি, কিন্তু দেখতে বেশ ভালো হয়েছিল, সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল। আমি খুব সাধারণভাবে ডেকোরেশন করেছি, মানে টোটালি কোনো ডেকোরেশনই করিনি। তাহলে আজ আসি, আবার দেখা হবে, সবাই ভালো থাকেন, টাটা।